আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা?
আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ।
তো দেখেন আপনাদের আপু অ্যাপ্রন পইরা
রান্নাঘরে চলে আসছি।
তো যে কথা বলতে ভিডিওটা স্টার্ট করলাম, আর ভিডিওটা রান্নাঘর থেকে স্টার্ট করলাম। গতকালকে আমরা কাজ করতে করতে প্রায় মাগরিবের আজানের শেষে আমরা শেষ করলাম না?
আজানের পরে সব শেষ হয়েছে কাজ।
হ্যাঁ, তো সব কিছু শেষ কইরা এখন তো আর মনে করেন যে দুজনের শরীর চলে না, তো লাস্টে ক্ষুধা লাগছে। তে সকাল থেকে তো আর চুলা জ্বালানো হয় নাই, খালি আমরা সকালে এই যে চা দিয়ে বিস্কুট দিয়ে খাইলাম। খাওয়ার পরে এখন তাকে বলতেছে কি, কয়টা কুকারে ভাত আছে, ওই ভাত কয়টা ই করো, ভাইজা দাও।
ভাইজা দাও।
তো বলতেছে আচ্ছা এই যে রান্নাটা, এই রান্নাটা আজকে তুমি করবা। তো আমি বললাম যে
না, আমি প্রথমে কইছি তুমি কাটতে দাও আমি রাইন্দা দিই। হ্যাঁ হ্যাঁ, সেটাতে রাজি না, হ্যাঁ যে সে পেঁয়াজ কাটতে পারবে না। পরে আমি কইছি তাহলে আমি কাটতে দিই তুমি রাইন্দা নাও।
এটা আমি বরাবর আমি
পরে কয় কি আচ্ছা ঠিক আছে, না প্রথমে না করছে, কয় এটা কি হয়, এটা কি হয়, আমি কি অয়েলি হয়। পরে হইলো হ্যাঁ, সে রাজি হয়েছে, আচ্ছা ঠিক আছে তাহলে তুমি কাটতে দাও আমি দিই।
মানে পেঁয়াজ মরিচটা হলো আপনাদের আপু হলো কাইটে দিছে, এখন কাইটে দিছে, এখন আমারে বলতেছে তো আমি আমার মতন করে রানবো, উনি ওনার মতন করে রানবে। পরে রান্না বান্না কমপ্লিট হইলো। আপনাদের আপুরে হলো বললাম যে তুমি একটু খাবা, কয় না খাবো না। তা এখন রান্না আমি হলো রুমে নিয়ে গেলাম, রুমে নিয়ে যাওয়ার পরে তার মুখে একটু দিলাম। এখন ভালো লাগছে কি না সেটা বলো তো।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। আল্লাহ, এই জন্য আমি তো শেষ পর্যন্ত খাইলাম, দেখলে না ওনা দিতেই আছে আর আমি খাইতেই আছি, একবার কইতেছি না যে আর খাবো না।
না, হিসাবটা ওরকম মনে হইলো গতকালকে রাত্রে যে ক্ষুধাটা মনে হয় শুধু আমার একলা লাগে নাই, তারও লাগছিল। তো সারাদিনের খিদা ছিল তো এই জন্য হয়তো বা খাওয়াটা পড়ছে। তো আজকে হলো বাসায় রান্না হচ্ছে হলো কি দেখাই আপনাদেরকে একটু। ওই দেখেন রাইস কুকার ক্লিয়ার করে কি দিয়ে। আমাদের বাসায় সব আজব আজব জিনিস দেখবেন, ঠিক আছে? আপনারা যেভাবে যে জিনিসগুলো ইউজ করেন আমাদের বাসায় ওইভাবে এই জিনিসগুলো ইউজ করা হয় না। আমি এর আগের বারও অনেক ভিডিওতে বলছি, তো এখন আর ওগুলো নতুন করে আর বলার মতন কিছু দেখি না, ঠিক আছে? যেরকম এই যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়াটা, ঠিক আছে, আপনারা যেভাবে ধোন আমরা ওইভাবে ধুই না। তারপর এসি আপনারা যেভাবে চালান আমরা ওইভাবে চালাই না। কেন?
এই যে এসি চালু করে বিছানা ঝাড়ে, আপনারা জানেন কি না কমেন্ট করবেন। তারপরে এই দেখেন তারে ছোবা দিয়া এই যে রাইস কুকারের এটা কি বলে, পাতিল বলে না কি বলে, এটা ধোয়, আপনারা কমেন্ট করবেন। তো এটা এই জন্যই বললাম যে আপনারা যেভাবে ইউজ করেন জিনিসগুলো, আমরা ওইভাবে ইউজ করি না, ঠিক আছে? আমরা যত্ন কাকে বলে এটা আমরা জানি না।
যত্ন কি আছে আশ্চর্য, এটা যে ময়লা হয়েছে ব্যবহার করতে হবে, পরিষ্কার করতে হবে না, যেমন করতে হবে তেমনি করবো।
এই যে দেখছেন, যেমনি করতে হইব হেমনি করবো। তো তারের শোভা দিয়ে আগে ডলে নিতে হইব, এরপর নর্মাল শোভা দিয়ে ডলা দিতে হইব।
তুমি তার সবাই তো ডলা না দিয়া এই যে বাতের যে ইটা লাগিয়ে থাকবে ওটা উড়াও, উড়াও আমি দেখি।
ওটা উড়ান যায় কও? না না, আমি তো তাদেরকে বলতেছি এটা উঠানো যায় না।
মজা লিও না আমার লগে, বুঝছো?
আমি বলে মজা।
এই যে সাধারণ যে এটা, এই যে এটা সর, এটা তো উঠবো না,
হ্যাঁ, এই যে দেখেন তো, এই শর্টটা যদি তারের শোভাটা যদি না ডলা যায় তাহলে
এটা তো উঠবো না, তাহলে এটার লেগে তো আমি অবশ্যই এটা ঢুকাবো।
দেখছেন, তাহলে তো এটা ঢুকবোই।
আজব,
আজব আজব প্রশ্ন করে, ঠিক না?
তুমি আজব।
আমি আজব। দেখছেন আপনাদের কথা আনসার দিতে যে আমি আজব হয়ে গেলাম, আজকে শেষ।
তুমি আনসার দিছো, তুমি আমার পিন মারছো তোমারে।
তোমার আমি পিন মারুমকে আমি কমেন্ট করছো না গতকালকে, তুমি নিজেই তো বার করছো, আর বার করার সময় তুমি কি কইছো? ওই যে দেখো কমেন্ট করছে যে তোদের মতন বাঙালি খ্যাত জীবনে দেখি নাই, ওয়াশিং মেশিন আগে পাউডার দেয়, তারপর পানি দেয়, তারপর কাপড় দেয়। তুমি কইলাম না? তো ওইটাই কইলাম যে আমাদের মতন জিনিসপত্র ইউজ কেউ করে না, ঠিক আছে? তো যাই হোক, মজা হলো বিষয়গুলো নিয়ে। এখন মূল কথায় আসি। আপনাদের আপু কিছুদিন আগে গরুর মাংসের ল্যাঞ্জা মাংসটা খাবে, বুঝছেন? এই যে গরুর যে ল্যাঞ্জাটা থাকে সেটা হলো খাবে। তো অনেক কষ্ট করে মিলটাল করে মনে করেন যে 1 কেজি একটু বেশি আনা হয়েছে। তো এখানে 1 কেজি নাই, ল্যাঞ্জাটা 1 কেজি হয় নাই, মানে মিনিমাম হলো 700 গ্রামের মতন হয়েছে। তা এখন এই ল্যাঞ্জার মাংসটা রান্না হবে, তো এটা আপনাদের আপু খাবে। আমাকে যদি একটু ভর্তা টর্তা দেয় তাহলে তো দিল, না যদি দেয় তাহলে এদিক থেকে যদি 1-2 পিস দেয় যে খাও, তুমি তো খাও নাই। তা আমি হলো একবার খাইছিলাম সেই 2000 11-র দিক দিয়ে, 2011-র দিক দিয়ে এই গরুর ল্যাঞ্জার মাংস খাইছিলাম। তো তো এটা টেস্ট আমি বুঝি যে কিরকম। তো আমাদের কোরবানির গরুর যে ল্যাঞ্জাটা ছিল সেটা হলো আপনাদের আপুরে দেওয়া হয়েছিল। তো খাওয়ার পরে মানে ল্যাঞ্জার যে হাড্ডিটা ওটা গেলাম কচমচ আর খুব নরম মাংসটা। তো এটা খাওয়ার পরে আমি কইতেছে কি আমার আরেকবার আইনা খাওয়াইবা। তো বলতাছি যে আরেকবার যখন খাবা তখন তো আবার কুরবানি আওয়ার আগে তো আর পারবো না, তারপর চেষ্টা করব। কারণ এই ল্যাঞ্জার মাংস সহজে পাওয়া যায় না, আর পাইলেও মনে করেন যে 1500-2000 টাকা কেজি নেয়, কারণ এটা অসুখের কাজ করে। যাদের ওই যে পিঠের হাড়ে ব্যথা, কোমর ব্যথা, ঠিক আছে, হাত পা ব্যথা, তাদের জন্য এটা হলো বেস্ট।
আমি এত কিছু জানি ভাই, আমার হচ্ছে মুখে খাইতে ভালো লাগছে, আমি না।
বুঝতে পারছেন?
আর কোনো কিছু না।
আর কোনো কিছু না। তো ওই পাশ দিয়ে আমি ভিডিও ধরলে অন্ধকার অন্ধকার লাগে, মানে ডাইরেক্ট আলোটা আসে তো ওই কারণে অন্ধকার লাগে। তো যাই হোক,
পানিটা ফালায় পানি দেবো।
পানি দেবো? আপনাদের আপু মনে হয় রাগ করছে।
কেন?
হয়েছে সকাল সকালে তোমাকে আমি চেতাইলাম।
ও না, রাগ করি নাই, তুমি মজা না করলে কি করবো?
সত্যি? না তুমি রাগ করছো, এটা আমি মজা নেই নাই, তারপরও আমি তোমাকে বললাম। আচ্ছা আমি কি মজা নিছি কও? এটা একদম সত্যি কথা না? আচ্ছা আপনারাই কমেন্ট করবেন, ঠিক আছে? যদি আমি মজা নিয়ে থাকি তাহলে আমি সরি, ঠিক আছে? সরি সোনা যে আমি তোমার সাথে মজা নিয়ে নিলাম সকাল সকাল। আর যদি মজা না নিয়ে থাকি, যদি সত্যি কথাগুলো যদি বলে থাকি, তাহলে এটা আপনারা আমাকে ধরিয়ে দিবেন বা দেখিয়ে দিবেন যে না রাজ, তুমি কথাগুলো ঠিক বলছো, বা না রাজ তুমি ভুল করছো, তাহলে তো আমি সরি বলে নিলাম।
শোনো, প্রত্যেকটা কথারই দুইটা দিক থাকে, হ্যাঁ। তো যারা তোমার কথার ভালো দিকটা দেখবে তারা বলবে হ্যাঁ রাজ তুমি ঠিক আছো, আর যারা নাকি তোমার কথার খারাপ দিকটা দেখবে তারা বলবে যে না তুমি ঠিক নেই, ঠিক আছে? প্রত্যেকটা কথা।
আচ্ছা যারা যারা বলবে যে না রাজ তুমি ঠিক নাই, তাহলে আমি সরি, ঠিক আছে? আর যদি যারা বলবে যে হ্যাঁ রাজ তুমি ঠিক আছো, তোমার কথা ঠিক আছে, তোমাদের মতন করে আমরা এগুলো ইউজ করি না, ঠিক আছে, তাহলে তাহলে আমি তোমার সাথে মজা নিই নি, ফাইন, তোমার আর আমার সরি করা লাগবে না।
সরি করো
আমি আগেই কয়ে নিলাম। তাই এটা কাঁচামরিচ দেবো না?
কাঁচামরিচ দাও।
সাথে কি আর কিছু দেবো?
আদা বাটা দিও।
আদা বাটা।
ভেন্ডি দিও।
তাই না?
ভেন্ডি ভাজি খাবে না ভর্তা খাবা?
ভর্তা খাবো না,
ভাজি।
ভাজি করে। আচ্ছা, আদা বাটা দিতে হবে আপনাদের আপুকে। আদা শেষ, এই আদাও তো শেষ হয়ে যাইতেছে শারমিন।
স্বাভাবিক না, এটা তো মা দিছে, এটা তো আমরা বানাই কি করি
আর বাকি যেগুলো ছিল তো ওগুলো তো আমরা ই করে নিলাম। না।
না মুসাম করি।
কেন কি হয়েছে? এই যে দেখেন আপনাদের আপু কি করতেছেন। ওহ, মানে এই সাউন্ডটা আমার কাছে এত সুন্দর লাগে, এই যে ম্যাগের যে সাউন্ডটা হয়, এই যে দেখেন, ওহ কালারটা সেই হয়েছে। খালি আপনাদের আপু হইলো আমাকে একটু দিলেই সারছে, এর আগের বার দেয় নাই তো এই জন্য বললাম যে কালারটা সেই হয়েছে।
নিবাই লাগে জিরা রাঁধমু।
কেন এই যে ম্যাচ দিছি তো।
ও দিছো?
হ্যাঁ, ওই ম্যাচটা শেষ হয়ে গেছে না, এটা দিছি। আর এইখানে আমাদের ভাতও কাছে আসতেছে, হয়ে যাবে। আরে দেখেন কি নিয়ে আসে এটাতে, এটা কি লবণ তুমি জানি বললা?
শুকনা মরিচ দিয়া, লবণ দিয়া বাইটটা মশলা লবণ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ। আর এই লবণটা দিয়ে কি করছে জানেন না? আমি কই আপনাদেরকে, না টমেটো তো খাইছে, এটা না, ওই যে আমাদের আম্মু গো বাসায় গেলাম না, তো আব্বু আসার সময় বেল নিয়ে আসছিল, সেই বেল ভাঙ্গিয়া ইয়েতে লিয়া পরে এই মশলা দিয়ে খাইছে না।
টমাটার খাইনি গো, টমাটার হুম হুম হ্যাঁ, এটা অনেক মজার একটা লবণ, বুঝছো?
তরকারি কালারটা
জিরা দিলে এটার কালার আরো ফুটবো।
আরো ফুটবো না, দেখো ব্লাস্ট টালাস্ট হওয়া জানা যাবে না।
কি ব্রাশ হইব?
এই যে কইলা না ফুটবো
কালারটা আরো গাঢ় হইব এটা কইছি।
না, বলতে হয় যে আরো সুন্দর হইব কালারটা, কালারটা বড় ফুটবো। তো আমি খারাপ কি করলাম, ব্লাস্ট হয় না আবার দেখো। তা এখন দিবে হলো জিরা।
দেখছো শেষ, চুলা ওলা পরিষ্কার।
সুন্দর হয়েছে। তো এখন রান্না বান্না শেষ কইরা খাওয়া দাওয়া কইরা আপনাদের আপু হইলো তাদের বাসায় যাবে। তার এক বোন আছে, ওই বাসায় বেড়াইতেছে। তো ওই বোন বলে চলে যাবে, তো ভাবলো যে যাওয়ার আগে শারমিনের সাথে একটু দেখা করে যাক। তো আমার শাশুড়ি মা হলো ফোন দিছে, ফোন দিয়ে কি বললো শারমিন?
বললো শিরিন তো কালকে যাইবো গা, তাহলে শিরিন বলতেছিল একটু আইয়া দেখা করে যাবি।
আচ্ছা, তারপর বললো যে দেখা করে যেতে।
হ্যাঁ।
ওকে।
পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, রান্না করতেছি, রান্না বান্না শেষ হোক, খাওয়া দাওয়া শেষ হোক, বিকালে আসবো।
আপনাদের আপু হলো
এই বোনটার হচ্ছে গিয়ে বয়স হয়েছে কতদিন, 2 বছর প্লাস। আমার আব্বা তখন ছিল যখন এই বোনটা আমাদের মানে আমাকে বোন ডাকছে আর আমাদের বাসায় আসছে আর কি। 2 বছর আগে তখন আব্বা ছিল, বেড়াই গেছে মেয়ে নিয়ে ছেলে নিয়ে, অনেকদিন বেড়াইছে, প্রায় 8-10 দিন। তো তখন থেকে অনেক ভালো একটা সম্পর্ক। তো পরে মাঝখানে 2 বছর আবার আসে নাই, ঝাই ঝামেলার মধ্যে ছিল হয়তো বা, বাট এখন আবার আসতেছে। কিছুদিন আগেও আসছিল, আমার বিয়ের পর একবার আসছিল, বাসায় বেড়াইতে আসছিল।
হ্যাঁ, আর সেদিনকে তার জন্য শুটকি ভর্তা বানাতে যাইয়া কি কাণ্ড, ওই যে শুকনা মরিচ ব্লেন্ড করতে যায়া পরে শুকনা মরিচের যে পানিটা এটা পুরো চেহারা ছিটায়া পড়ছিল। সেদিনকে আমার শাশুড়ি মাও ছিল, আরে কি ঘটনা, তার মেয়েরে নিয়ে দৌড়াদৌড়ি,
পুরা চেহারা ফুলে গেছিল না আমার মরিচে।
ঠান্ডা পানি দিয়া পরে এসি ছাইরা।
তারপর থেকে আর আপনাদের ভাইয়া আমার আর মরিচ ব্লেন্ড করতে দেয় না। এরপরও একবার আমি ট্রাই করতে গেছি, ওই দিনও এরকম হয়েছে। তো ওই দিন হচ্ছে চেহারায় কম লাগছে, এই জায়গায় বেশি লাগছে, যার কারণে মনে করেন বেঁচে গেছিলাম।
আচ্ছা, এটা কেন হয়েছে সিম্পল ভাবে আমি একটু বলে দিই। সেটা হওয়ার কারণ হলো কি, ওই যে আমাদের ব্লেন্ডারের উপরে যে ইটা থাকে না, মোক্ষাটা থাকে না, ওই মোক্ষার রবারটা হলো অনেক পুরান হয়ে গেছে, তো রবারটার ইটা কম হয়ে গেছে, মানে এই যে কি বলে এটাকে, চাপ রাখা বা ওটার শক্তিটা, ওটা হলো কইমা গেছে কেন, তো ওটারে না অনেক চাপ দিয়ে রাখতে হয়। তো উনি হলো চাপ দিয়ে রাখে নাই গা, লুজভাবে ধরে রাখছে। মানে আমরা সবসময় না যে ব্লেন্ড করলে না সবাই উপরে একটু হাত দিয়ে নেই যখন সুইচটা অন অফ করি, তো উনি হলো নর্মালভাবে দিয়েছে, ওটার প্রেশারে পানিটা বাইরে হয়ে গেছে। এই ছিল বিষয়টা। আচ্ছা, আমার বললাম খুব ক্ষুধা লাগছে। হ্যাঁ, তোমার রান্না হয়ে গেলে গা?
হয়ে গেছে তো আমার রান্না শেষ।
যাও গোসল টোসল কইরা কমপ্লিট হও, এরপর খাওয়া দাওয়া করি, ঠিক আছে?
আমার রান্না শেষ।
তো যে আপনাদের আপু হলো যে দেখেন জিরা দিয়ে দিল।
এই মাংসটা আমি খাবো।
কোনটা?
এই যে এটা।
কে?
হ্যাঁ, এটার মধ্যে নজর দিবেন।
মা দেখছেন আগে বাইসে বাইসে নিয়ে নিল, চিন্তা করছেন? এই হলো আমাদের হাজব্যান্ড ওয়াইফের বিষয়। রান্না হওয়ার আগে আমরা হলো ডিসাইড করে নেই যে কে কোনটা খাবে।
আমি এটা খাবো না, তুমি এটা খাইও, বুঝছো? আমি এটা খাবো না, তুমি এই যে এটা খাও।
আচ্ছা, আমার ছোটটা দিলে উনি বড়টা দিল, ঠিক আছে, সমস্যা নেই, খাও।
তুমি তো দুইটা নিও, ওই যে এটা একটা আছে সুন্দর।
আচ্ছা না না সমস্যা নেই, সমস্যা নেই, তুমি খাও। আরে ভাই তুমি খাইলে তো আমার খাওয়াই যাবো না।
এই লবণ আছে, এটা আছে।
মানে এই জিনিসটা উনি খায়া হ্যাঁ
একবার খাইয়ে বুঝতে পারে না।
একবার খাইলে যদি গাঙে পড়ে যায় আমি হাতার উতার জানি না, পরে আবার কোন বিপদ কান্দে নিয়ে বা।
বাস আমাদের রান্না শেষ।
এখন হলো ফ্রেশ হওয়া বাকি,
এখন হচ্ছে আমি স্নান করবো।
গায়ে গোসল দিবা।
হ্যাঁ, এই জায়গাটা মোছা দিয়া।
তো আমার মানে শারমিন বা আমাদের রান্না হয়ে গেলে কি হবে, ভাতটা এখনো হয় নাই। এই যে দেখেন ভাত এখনো হয় নাই, তো আমাদের গায়ে গোসল দিতে দিতে ভাত হয়ে যাবে। তো আপনাদের আপুর কিছু বান্ধবী আসছে, আর বান্ধবীদের জন্য দেখেন চা বানাইতেছে। আর আমি সকাল থেকে বললাম যে আমাকে এক কাপ চা খাওয়াও, দুপুরে খাইও, ভাত খায় খাইও। আর দেখেন তো বিষয়টা না, বিষয় হলো এই সুযোগে একটু চা তো খাইতে পারো।
সেটাই
সেটাই তো বিষয় হলো যে আমি তো চা খাই না, তো মাঝে সাঝে মনে করেন যে মন চাইলে যদি একটু চা খাইতে চাই, যদি সেটাও না পাই তাহলে বিষয়টা কেমন না?
সেটাই,
এতগুলা লোক একটাই হইব,
আমি হব
মানে অর্ধেক পানি থাকবে আর অর্ধেক খা পানি দিয়ে চা। তা এখনো হলো যেতে পারে নাই, কারণ যখনই বাইর হবে বাসার থেকে
তখনই বাসায় মেহমান এসে হাজির। তারপর আমাদের স্পেশাল কাপ তো আছেই,
ছোট ছোট পিচি পিচি ওই কাপগুলা নাহার ভাবি অনেক পছন্দ করে।
ওটা দিয়ে চা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তুমি কেন ওই কাপগুলো ভাবিকে দাও না? কয় মন চাই লিয়া জায়গা কাপগুলা।
ভাবির ছোট ছোট জিনিস অনেক পছন্দ।
পিচি পিচি। হ্যাঁ?